প্রথম সেমিস্টারের বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য, অর্থাৎ যাদের MDC সাবজেক্ট হিসেবে লোকসাহিত্য ও লোকসংস্কৃতি সাবজেক্টটি আছে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে মাত্র 8টি প্রশ্ন আমি সাজেশন হিসেবে রেখেছি। আশা করি তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবে। শুরু করছি। প্রথম প্রশ্ন, অর্থাৎ কী ধরনের প্রশ্ন আসতে পারে আমি সেই ধরনের প্রশ্নগুলো বলে দিচ্ছি। বাংলা লোকগানের বৈচিত্র্য। প্রথম প্রশ্ন হলো বাংলা লোকগানের বৈচিত্র্য সম্পর্কে একটি প্রশ্ন আসতে পারে। 2 নম্বর প্রশ্ন, লোকসংস্কৃতির সঙ্গে আদিবাসী সংস্কৃতির মিল এবং অমিল। লোকসংস্কৃতির সঙ্গে আদিবাসী সংস্কৃতির মিল এবং অমিল, এই ধরনের প্রশ্ন আসতে পারে। 3 নম্বর প্রশ্ন, লোকনৃত্যের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। লোকনৃত্যের সংজ্ঞা ও বৈশিষ্ট্য সম্পর্কে প্রশ্ন আসতে পারে। 4 নম্বর প্রশ্ন বলছি আমি, ধাঁধা কাকে বলে? ধাঁধা কাকে বলে বা ধাঁধার বৈশিষ্ট্য, প্রবাদের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, প্রবাদ ও ধাঁধার পার্থক্য, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটি প্রশ্ন আসতে পারে এবং ছোট ছোট করে জুড়েও দিতে পারে। 5 নম্বর প্রশ্ন, লোকনৃত্য ও ছৌ নাচ। লোকনৃত্য এবং ছৌ নাচ বা লোকসংস্কৃতির সংজ্ঞা, লোকনৃত্য এবং ছৌ নাচ সম্পর্কে কোনো প্রশ্ন আসতে পারে এবং লোকসংস্কৃতির সংজ্ঞা এবং লোকসংস্কৃতির স্বরূপ এবং বৈশিষ্ট্য সম্পর্কেও প্রশ্ন আসতে পারে। 6 নম্বরে বলছি, লোকসাহিত্যের সংজ্ঞা, লোকসাহিত্যের বৈশিষ্ট্য, লোকসাহিত্য ও সৃষ্ট সাহিত্যের পার্থক্য, এই ধরনের প্রশ্ন আসতে পারে। 7 নম্বর প্রশ্ন, লোকসংস্কৃতির শ্রেণীবিন্যাস, অর্থাৎ লোকসংস্কৃতির শ্রেণীবিন্যাস সম্পর্কেও যে কোনো প্রশ্ন আসতে পারে। 8 নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, প্রবাদে বাংলা সমাজ ও পারিবারিক জীবন, এই সম্পর্কেও বা এই ধরনের কোনো প্রশ্ন আসতে পারে। বন্ধুরা, এই মাত্র কয়েকটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা ভালো করে দেখে যাবে, আশা করি তোমরা 100% কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।